আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এই জাতীয় নেতাকে আমাদেরকে উপহার দিয়েছেন, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার।
জনাব এম এ মালিক ভাই ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমরা ইতিহাস সৃষ্টি করছেন যে আজকে বেগম খালেদা জিয়ার জানাজা।
মহীয়সী নারী, যিনি একজন গৃহবধূ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন,
যার শোকসভা এখানে উপস্থিত হয়েছি, তিনি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
মালেক ভাইয়ের সাথে আমরা প্রায় 17 বছর এই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার আন্দোলন করেছি।
ওনাকে আল্লাহ জান্নাতবাসী করেন, এই কামনা করি।
আল্লাহর কাছে আমরা দোয়া করব, আমাদের নেত্রী গণতন্ত্রের মা, আমাদের মা বেগম খালেদা জিয়াকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করেন।
এম এ মালেকের নাম শুনলে চোখে ঝাপসা দেখত। এই হচ্ছেন আমাদের এম এ মালিক ভাই।
আমাদের মাকে আল্লাহ তাআলা বেহেশতের আলা দরজা দান করেন।
এই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে মূলত এখানে দোয়া অনুষ্ঠিত হবে।
আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে আমাদের মাঝে নাই। ওনার জন্য দোয়ার জন্য আপনারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দেশের এই দলের হাল ধরতে গিয়ে উনি কোনো পলিটিশিয়ান ছিলেন, কিন্তু উনি একজন ভালো মা ছিলেন। কারণ একটা সংসারে ভালো একটা মা যদি থাকে, তাহলে এই সংসার সবচেয়ে সুখী হয়, শক্তিশালী হয়, উন্নতি হয়। উনি বলেছিলেন, এটাই ফাইনাল অ্যানাউন্স ছিল যে আমি দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই এবং দেশের বাইরে আমি কোনোদিন থাকবো না, যাব না। আমার সিটিজেনশিপ এবং পাসপোর্ট ব্রিটিশ গভর্নমেন্টের কাছে জমা দিয়ে আমি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে পার্মানেন্টলি এই দেশে চলে আসছি ইনশাআল্লাহ। এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আন্দোলন করেছে। তারা আমাকে অনেকবার হত্যার পরিকল্পনা করেছে এবং তারা, আমি পৃথিবীর যে দেশে গেছি, এই দেশেই তারা আমাকে অ্যাটাক করেছে। আল্লাহ আমাকে সাহায্য করেছে।
আজকে আমি আপনাদের দোয়া নিতে আসছি, দোয়া চাইতে আসছি। এবং আজকে আমি বেগম খালেদা জিয়ার তার সন্তান হিসাবে, যদি আমি ব্লাডের সন্তান নয়, কিন্তু আদর্শিক সন্তান বেগম খালেদা জিয়ার। এবং বেগম খালেদা জিয়াই আমাকে, যেটা পূর্বের বক্তারা বলছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনারা দুইজন কিন্তু আমাকে নমিনেশন দিয়েছেন। তো দোয়া করবেন যেন আমার লাগি আপনারা দোয়া করবা তো ইনশাল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দি বেগম খালেদা জিয়া সাহেব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, বেগম খালেদা জিয়া তুমি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মানুষ হিসাবে ভুল ভ্রান্তি হইছে, খাতা কসুর হইছে। আল্লাহ, ভুল ভ্রান্তিগুলোর দিকে না চাইয়া, তোমার বান্দির যত নেক আমলগুলো আছে, নেক আমলের দিকে চাইয়া তোমার বান্দিরে তুমি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই অসম্পূর্ণ নেত্রীর এই অসম্পূর্ণ স্থানকে আল্লাহ তুমি পুরা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই দেশের মধ্যে শান্তির হাওয়া চালু করিয়া দাও, অশান্তিরে দূর করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরার দেশের লাগি যারে তুমি ভালা বুঝো আল্লাহ, আল্লাহ তুমি তো জানো ইয়া আরহামার রাহিমিন কে ভালা হইব আল্লাহ, যে ভালা হইব আল্লাহ তার লাগি নির্বাচিত করিয়া আল্লাহ আমরার দেশের মধ্যে শাসন ক্ষমতায় বসাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা সকলের জরুরিয়াত আপনারে পুরা করিয়া দাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا رب.